হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট তাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, awareness, letting go, isolation, intensity, thunderbolt, বাবা, স্লোয়িং ডাউন। রাশি যদি বলি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে। এখানে আপনাদের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে অবশ্যই এখানে টাওয়ার সিচুয়েশন, ভীষণ বাজেভাবে আপনাদের রিলেশনশিপটা কিন্তু ভেঙে গেছে। আপনার পার্টনার নিজেকে এখন সিঙ্গেল ভাবছে, অ্যালোন ভাবছে এবং দেখুন বারবার এটাই দেখা যাচ্ছে উনি টাটা বাই বাই করে যেন চলে যাচ্ছেন, কিন্তু এটা উনি করছেন বাধ্য হয়ে এবং পারছেনও না, কারণ ওনার মনের মধ্যে এত ইমোশনাল ফ্লো, এত অবসেশন আছে, আপনার সাথে কাটানো ঘনিষ্ঠ মুহূর্ত, ঘনিষ্ঠ দিনের কথাগুলো কিন্তু উনি ভাবছেন। আর ওনার মনে হচ্ছে যেন যে সব কিছু একটু ধীরে ধীরে চলুক। আর এটাও প্রে করছে তার সাথে যে রিলেশনশিপে নিজেদের জীবনের ওপর, আপনাদের দুজনের জুটিটার ওপর যেন অ্যাবেন্ডেন্সটা আসে। উনি কিন্তু যেতে চায়নি, উনি মোটেও আপনাকে ভুলে থাকতে চাইছেন না, আপনাকে ছেড়ে যেতে চাইছেন না। ওনার মনের মধ্যে মানে স্পিরিচুয়াল গ্রো হচ্ছে এবং উনি কিন্তু যথেষ্ট পরিমাণে রিডিং দেখছেন, দিনে হয়তো পঞ্চাশটা রিডিং দেখছেন বা অ্যাস্ট্রোলজারের কাছে ছুটছেন, কারোর কাছে পরামর্শ নিচ্ছেন। এইভাবে সেপারেশনে যাওয়া একদম ভালো লাগছে না, তার নিজেকে সিঙ্গেল মানে একদম অ্যালোন করে রেখেছেন। আর তার সাথে ম্যানিফেস্ট করছে যে সব কিছু যেন ঠিক হয়ে যায়। সিংহ রাশির ভাইবসটাও এখানে বেশি এসছে।
অনেক কিছু করছে উনি, জানেন তো, আপনাকে ফিরে পাওয়ার জন্য না নিজের জীবনে উনি অনেক কিছু করছে, অনেক রিচুয়ালস করছে দেখা যাচ্ছে। ওনার বার্থডেটের মধ্যে যেগুলো এসছে সেটা বলে দিচ্ছি। থ্রি আছে, eight, seven, sixteen, six, ten, nineteen, twenty eight, twenty four, fifteen, twenty five, twenty six, seventeen, twelve, twenty one, thirty. Vice versa হতে পারে, এটা আপনারও বার্থডেট হতে পারে। আর বার্থ মান্থ যেটা দেখা যাচ্ছে January, March, August, July, June, October, November, September, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। সুতরাং এখানে ওনার কারেন্ট এনার্জি যেটা এসছে সেটা হচ্ছে বাধ্য হয়ে উনি let go করেছেন এই রিলেশনশিপকে, অথচ আপনার মেমোরিতেই উনি আচ্ছন্ন হয়ে আছেন। আপনার কথা ভীষণ ভাবছে, ডেড্রিমিং করে যাচ্ছে, নিজেকে অ্যালোন করে রেখেছে, আপনার সাথে কাটানো সময়গুলোকে ভাবছে, আপনার সাথে আপনার ওল্ড চ্যাট পড়ছে, আপনার ছবি দেখছে, আপনাকে নিজের জীবনে ফিরে পাওয়ার জন্যে যা কিছু করার দরকার সেটা করছে। দিনে পঞ্চাশ বার ট্যারো রিডিং হয়তো দেখছেন, নিজে হয়তো শিখছেন।
দেখে নিও যদি নামও
এটাও হতে পারে যে কারোর উপর ভরসা করতে পারছেন না, নিজেই শিখে ফেলছেন এবং নিজেই চেষ্টা করছেন যে আপনি কেমন কি ভাবছেন ওনার সম্বন্ধে এই মুহূর্তে, সেগুলো উনি ভাবছেন। দেখুন আপনি তো আপনার মতো রয়েছেন, আপনার পার্টনার আপনাকে পাওয়ার জন্য কী কী করছে দেখুন। ওনার কারেন্ট এনার্জি আর কি আছে, ডিভাইন গাইড করবেন। ওনার কারেন্ট এনার্জি আর কি আছে,
দেখি একদিন সুযোগ সুবিধা হলে যাবো তোমার সাথে দেখা করতে। আর যাবো যাবো বাবা, মেন্টালি একটু টেনশনে আছি।
এটা কি আছে, স্ট্রেস,
হ্যাঁ, দেখছি একটু চেষ্টা টেষ্টা করছি, যাবো একদিন, একদিন যাবো, তার আগের দিন
ট্রান্সফরমেশন, মানে ডেথের কার্ড, টাওয়ারের কার্ড, মুভ অনের কার্ড সব এসে গেছে। মানে আপনাদের মধ্যে পুরোপুরি এখন সেটা যেন এক্সেরই ব্যাপার হয়ে গেছে, এক্স এক্স এক্স, দুজনেই দুজনের এক্স হয়ে গেছে।
ছিল না সমস্যা, তাহলে আমরা
মনে মনে কখনো রেগে যাচ্ছেন, রেগে গিয়ে নিজেকে ডিফেন্ড করছেন, কখনো আবার না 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 ও কিছু করেনি, যত দোষ আমার হয়েছে।
তাহলে
আপনার পার্সনের মনে এখন এরকমই চলছে। কখনো ভীষণ রেগে গিয়ে আপনাকে যাবতীয় কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে, আপনার কাছ থেকে সওয়াল জবাব করছে, মনে মনেই করছে, আর সেটা করে করে যথেষ্ট স্ট্রেস ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং তার পরক্ষণে আবার যেন মনটা নরম হয়ে যাচ্ছে এবং তখন উনি ভাবছেন যে না না ওর তো কোনো দোষ নেই, সব দোষটাই আমার, আমার জন্যই আজকে এরকম হয়েছে, আমি সময় দিতে পারিনি, আমি প্রায়োরিটি দিতে আমি প্রায়োরিটি দিতে পারিনি, আমি চিটিং করেছি, আমি ওকে গুরুত্ব দিইনি, মানে এইসবগুলো না চলছে ওনার মনের মধ্যে দেখুন। এবং উনি চান যে, একটা কার্ড এসছে, দুটো কার্ড এসছে এখানে দেখুন, একটা হচ্ছে ফাইটিং আর একটা হচ্ছে the outsider. লসের এনার্জি দেখুন, উনি না নিজের ফাইন্যান্সিয়াল লসের মধ্য দিয়েও যাচ্ছে। আর এখানে যেটা দেখা যাচ্ছে, উনি আপনি হয়তো আগে খুব ফাইট করতেন, প্রচুর প্রচুর মেসেজ দিতেন, প্রচুর প্রচুর হয়তো মানে টন্ট করতেন, ঝগড়াঝাটি লেগেই থাকতো। আর এখন আপনি পুরো চুপ করে গেছেন, শান্ত।
সামনে ট্যাক্সি
এখন যখনই আপনি শান্ত হয়ে গেছেন, যখন আর ওনাকে ওনার সেই সময়টা তো উনি কিন্তু নিজেকে খুব ভাবতো হিরো, যে হ্যাঁ আপনার জীবনে উনিই হিরো একমাত্র। আর যখন আপনি শান্ত হয়ে গেছেন না, তখন ওনার কি মনে হচ্ছে দেখুন, এই দেখুন ভাইবসটা দেখুন, the outsider, মনে হচ্ছে আপনি যেন নিজের জীবন থেকে ওনাকে এরকমভাবে বার করে দিয়ে নিজের জীবনে তালা লাগিয়ে দিয়েছেন।
সাড়ে দশটার আগে নিয়ে যাবে।
দেখছেন ভাই, কার্ডের ভাইবসটা বোঝবার চেষ্টা করবেন যে আপনি ওনাকে নিজের জীবন থেকে বাদ দিয়ে দিয়ে আপনার মনের দরজাটাতে একটা বড় তালা ঝুলে দিয়েছেন এবং আপনি সেখানে আর ওনার প্রবেশাধিকার একদম ওনাকে দিচ্ছেন না। আপনি কোনো ঝগড়াঝাটিতেও নেই, কোনো কৈফিয়ত নেওয়ারও নেই, কোনো প্রশ্নও করছেন না, কিছুই না। আর এখন আপনার পার্সন এগুলো ভেবে ভেবেই পাগল হয়ে যাচ্ছে, যে অকুল পাথারে ভাসছে যে কি হলো এটা, এরকম তো আমার পার্টনার ছিল না, ও তো এরকম ছিল না, আমি যাই করি না কেন ও কিন্তু ঘুরে ফিরে আবার আমার পায়ে পায়ে ঘুরতো, কিন্তু এখন কি হলো আমাকেই বাইরে বার করে দিয়েছে। লসের এনার্জি প্রচুর, ফাইন্যান্সিয়াল লসের মধ্যে দিয়েও যাচ্ছে, কেরিয়ারে ডামাডোল অবস্থা, কেরিয়ারে কিছু একটা চোট খেয়েছে কিংবা ওনার নামে কোনো মিথ্যা অ্যালিগেশন হয়েছে বা সত্যি অ্যালিগেশনও হতে পারে, যেরকম এনার্জি দেখা যাচ্ছে। ওনার জীবনে একটা বড় সড়ো রকমের একটা চেঞ্জ হয়েছে দেখা যাচ্ছে, শরীর খারাপের ভাইব্রেশন, ওনার ফ্যামিলিতে কোনো ডেথের ব্যাপার হতে পারে। এই ধরনের একটা কিন্তু দুঃসময়ের মধ্যে দিয়ে আপনার পার্টনার যাচ্ছে। তার কারেন্ট এনার্জি কিন্তু এই রকমই একটা স্যাড এবং ডিপ্রেশনের মধ্যে রয়েছে। ওনার শরীরও কিন্তু ভালো নয়, ফাইন্যান্সিয়াল লস মানে ওটা ওনার মনে হচ্ছে ওনার মাথাতে আক্ষরিক অর্থেই যেন বাজটা ভেঙে পড়েছে, একেবারে পুরোপুরি একটা কর্মফলের ব্যাপারই দেখা যাচ্ছে, পুরোপুরি একটা কর্মফল উনি ভোগ করছেন সেটাই দেখা যাচ্ছে। এবং এই ব্যাপারটা থেকে উনি বেরোতে চান, এটাকে চেঞ্জ করতে চান, ওনার জীবনটা যেন তছনছ হয়ে গেছে, এখান থেকে উনি চেঞ্জ চাইছেন। ওনার কারেন্ট এনার্জিতে হচ্ছে এটাই। আর এটা ওনার মনে হচ্ছে একমাত্র আপনি যদি আসেন তাহলেই ওনার জীবনে কিন্তু, এই দেখুন কার্ডটা এসেই গেল, দেখুন ওনার মনের কথা, একমাত্র আপনিই পারেন ওনাকে এই সমস্ত হাত থেকে যেন রক্ষা করতে। প্রত্যেকটা রাশি এখানে আগেই এসে গেছিলো, এখনও এসছে। এটা আপনাদের কারো কারো ক্ষেত্রে পাস্ট লাইফ কানেকশান, এই রিলেশনশিপে নিউ বিগিনিং কিন্তু হবে, ডিভাইন কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আর আপনার পার্সন তো কায় মনোবাক্যে এটাই চাইছে যে হ্যাঁ আর যাই হোক কথাটা শুরু হোক, মানে উনি এটা ভাবতেই পারছেন না যে উনি আপনি ওনার জীবন থেকে চলে গেছেন। ওনার কারেন্ট এনার্জিতে হচ্ছে এইটাই, অবাক হয়ে গেছেন, মর্মাহত, শোকাহত। আপনার কারেন্ট এনার্জি দেখে নেওয়ার চেষ্টা করবো, ডিভাইন গাইড করবেন। আমার যে ভিউয়ার্স তার কারেন্ট এনার্জিটা কী আছে ডিভাইন গাইড করবেন, ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি কী আছে, Courage, maturity, beautiful energy. আমার ভিউয়ার্সের বার্থ ডেট হতে পারে থ্রি আর এইট বেশি এসছে, মার্চ আর আগস্ট মাস বেশি দেখা যাচ্ছে। এছাড়া যেটা এসছে যে জানুয়ারি আছে, February, August, June, July, October, এই মাসগুলো দেখা যাচ্ছে। আমার ভিউয়ার্সের ম্যাচুরিটি লেভেল খুব হাই হয়ে গেছে। আপনি এখন কুইনের মতো ভাইব্রেশনে চলে গেছেন। আপনার মনের মধ্যে সবই আছে, প্যাশানও আছে, লাভও আছে, রাগও আছে, কিন্তু সবটাই কন্ট্রোল, এখনই কন্ট্রোল করে রেখেছেন। আপনি খুব ভালো করে জানেন যে আপনার পার্সন আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে সিচুয়েশনে রেখেছিল, আর এখন আপনি এই ব্যাপারগুলো নিজের জীবনে আর চান না। আপনি কোলাবোরেশনে কোনো কাজ শুরু করছেন বা কোনো বিজনেস কন্ট্রাক্ট সাইন করতে পারেন বা এমন কিছু হয়তো আপনার জীবনে করছেন চুক্তিবদ্ধ হয়ে। নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করেছেন, কেরিয়ারের নতুন, এখানে না বেশি যেটা ভাইবসটা দেখা যাচ্ছে কেরিয়ারে আপনারা প্রফেশনাল বা বিজনেসম্যান বা ওম্যান হতে পারেন। নিজের কেরিয়ারের ওপরে, বিজনেসের ওপরে আপনি ফোকাসড হয়েছেন এবং সেখানে গ্রো করছেন, সেখানে অ্যাবেন্ডেন্স রিসিভ করেছেন। এমন নয় যে আপনি মানে হ্যাঁ হয়ে গেছে, সেই সমস্ত দিনগুলো পেরিয়ে এসছেন। এখন আপনার মনের মধ্যে যথেষ্ট নলেজ গেন হয়ে গেছে, আপনি বুঝতে পেরে গেছেন যে অ্যাকচুয়ালি সাহায্য কর করতে গেলে নিজেকেই নিজেকে সাহায্য করতে হবে আগে, তারপরে অন্যের কাছ থেকে সাহায্যটা পাওয়া যায়। আপনি এখন নিজেকে সাহায্য করে অন্যের কাছ থেকেও কোলাবোরেশন, কারণ এখানে দেখা যাচ্ছে আপনারা হয়তো কারোর হেল্প নিয়ে বা কোলাবোরেশনে কিছু একটা করছেন চুক্তিবদ্ধ হয়ে, দেখা যাচ্ছে যে এটা আপনি করেছেন এবং আপনার জীবনে আপনি কোনো থার্ড পার্টি সিচুয়েশনে নিজেকে রাখতে চান না। আপনার মনে হচ্ছে আপনার পার্সন যদি ম্যারিড হয় তাহলে যদি চিট করেছে, আর যদি অন্য কোনো রিলেশনশিপ থাকে তাহলেও চিট তো করেইছে। আপনি নিজেকে থার্ড পার্টি সিচুয়েশান থেকে বের করে এনেছেন, নিজের জীবনে গ্রো হয়েছে, নিজেকে রানীর মতো জায়গায় নিয়ে গেছেন এবং স্বাধীনভাবে চিন্তা ভাবনা করছেন, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। এটাই আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। যাদের কারেন্ট এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন যে আপনারা স্বাধীন চিন্তা ভাবনা করছেন, এবং আবার বলবেন না যে কুইন বলেছেন কেন, কিং আর কুইন, হ্যাঁ ঠিক আছে, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। নিজেদেরকে গ্রো করে কিং হয়েছেন কিংবা কুইন হয়েছেন। আর কি আছে আপনার কারেন্ট এনার্জিতে দেখব। এখন আপনি নিজেই নিজের অরাকেও প্রোটেক্ট করছেন। যে দিনগুলো কাটিয়ে এসছেন সেই দিনগুলো ভেবে একটা লজ্জাবোধও আপনার হচ্ছে যে আপনি এরকম একটা মানুষকে আঁকড়ে ধরবার চেষ্টা করেছিলেন, তার পেছনে ছুটেছিলেন। এখন মনে হচ্ছে সেই সময়টা যদি নিজের ওপরে দিতেন তাহলে নিজের জীবনে অনেক বেশি আরও গ্রো করতে পারতেন, নিজের সুখ স্বাচ্ছন্দ্যটা আরও নিয়ে আসতে পারতেন নিজের জীবনে।
এটা যেখানে দেখা যাচ্ছে না, আমার ভিউয়ার্সরা যথেষ্ট লজিক্যালও হয়ে গেছেন এবং আপনার মনের মধ্যে থেকে একটু লাভটা মনে হচ্ছে কমে যাচ্ছে। না, এরকমটা করবেন না, নিজের মনের মধ্যে লাভটাকে কমাবেন না, কারণ তাহলে কিন্তু পুরোপুরি হিল হননি। লাভটা যেন থাকে, লাভটা দিতে হয়, ভালোবাসাটা দিতে হবে, পরিবারের লোক, ফ্রেন্ডস, এমনকি পোষ্যকেও দিতে হয়। লাভকে যদি আপনি কমিয়ে ফেলেন সেটা কিন্তু ঠিক নয়। ব্যালেন্সটা মেনটেন করতে হয় নিজের জীবনে, ঠিক আছে? সম্ভাবনাটা খুঁজছেন যে অ্যাকচুয়ালি এখানে না আপনার পার্সন আপনার সাথে কিন্তু যোগাযোগটা করছেন এবং আপনি এটাই ভাবছেন যে কীভাবে, মানে কোন লজিকে ওনার সাথে আপনি কন্ট্যাক্টটা করবেন বা প্যাচ আপ করবেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকে থাকতে পারেন এবং অনেকে আছে যারা ওয়েট করছেন, আপনার পার্সনের কাছ থেকে কমিউনিকেশন পেয়েছেন এবং তারা হ্যাপিলি রয়েছে। এখানে কমিউনিকেশন রিসিভ হয়নি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। যদি কমিউনিকেশন রিসিভ নাও হয়, খুব শিগগির কমিউনিকেশন রিসিভ করবেন। আর অনেকে আছে যারা এই যুক্তিটাই মন তার মনের মধ্যে আসছে না যে এমন কি থাকতে পারে যে যার জন্যে আপনি এরকম মানে আপনার পার্টনারের সাথে আপনি আবার রিউনিয়নে যাবেন। এটা কারেন্ট এনার্জিতে আপনার কিন্তু দেখা যাচ্ছে। যারা সহমত আছে তারা অবশ্যই বলবে। আমি ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন অ্যাকচুয়ালি কী বলতে চাইছে আপনাদেরকে, কী গাইডেন্স ডিভাইন দিতে চাইছেন। এখানে অনেকগুলো কার্ড এসে গেছে, এতগুলো কার্ড আমি নেব না। ডিভাইন কি বলতে চাইছে, ডিভাইন কি বলতে চাইছে, ডিভাইন গাইড করবেন। Break through, new vision, divine confuse করে দিচ্ছে। দেখুন ডিভাইন বলছে যেটা শেষ হয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, নতুনভাবে নিজের জীবনকে নিয়ে চলো, নিউ ভিশন, এবং আপনার কাছে সোলমেটের প্রপোজালও আসবে, অলরেডি পেয়ে গেছেন। আর যারা কেরিয়ারের জন্য ভাবছেন, বিশেষ করে বিজনেসে, তাদের কিন্তু ভালো সাকসেস আছে, সেটাই ডিভাইন দেখাচ্ছে। নিজের জীবনে ভাঙা গড়ার মধ্য দিয়ে যারা গেছেন, উত্থান পতনের মধ্য দিয়ে যারা গেছেন, তারা নিজের জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখেছেন এবং নিজেদেরকে নিজেদের স্ট্রেংথ পাওয়ার গ্রো করে আজকে কিন্তু এই অ্যাবেন্ডেন্সটা নিজের জীবনে এনেছেন। অলরেডি নতুন সোলমেটের কাছ থেকে প্রপোজাল পেয়ে গেছেন এবং তারা হ্যাপিলি সময় কাটাচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। খুব ভালো আছে এনার্জি। ডিভাইনের গাইডেন্সকেও বোঝার চেষ্টা করবেন যে যেটা শেষ হয়ে গেছে, আপনার মনে হচ্ছে যে না এটা একেবারে পচে গলে গেছে, এর মধ্যে থেকে আর কিছু পাওয়া যাবে না, সেখান থেকে বেরিয়ে যান। নিজের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে নিজের জীবনকে দেখুন এবং আপনার কাছে অন্য প্রপোজালও কিন্তু আসবে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন।
রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবে।